আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর আজকের দিনেই 2022 সালে শুরু হয়েছিল বেটার ইন্ডিয়া বাংলার পথ চলা। শুরুটা মসৃণ ছিল না, তবে আমরা পেরেছি আপনাদের কাছে পৌঁছাতে। আজ আমাদের পরিবারে 70,000-এর বেশি মানুষের ভালোবাসা আছে। আমাদের পথ চলা বরাবরই কঠিন, কারণ আমরা গিমিকে বিশ্বাস করি না। রাজনীতি, বিতর্ক, ধর্মের গণ্ডির বাইরে যারা সাধারণের মধ্যেও অসাধারণ কাজ করেন, আমরা তাদের কথা বলি। যেমন রোল কাকু, উষা উত্থুপ, রিঙ্কু সিং, অনুরাগ বসু। আমরা বলি সাস্টেনেবল লিভিংয়ের কথা, প্লাস্টিক রিসাইকেলের কথা, আর তার পাশাপাশি বাঙালি খাবার, সংস্কৃতি, ঐতিহ্য ও ইতিহাসের কথা। মনে রাখবেন, আমাদের সব স্টোরির উদ্দেশ্য একটাই, আপনাদের মোটিভেট করা, আর আপনাদের সাথেই একটু একটু করে আরও বেটার ইন্ডিয়ার দিকে এগিয়ে যাওয়া।